টিকটকের ইনবক্সে কাউকে মেসেজ দিলে মেসেজ যাচ্ছে না। ইতিমধ্যে গাইজ আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন, কাউকে এভাবে মেসেজ দিলে নিচের দিকে একটি লেখা শো করেছে টিকটক টিম, যেটাতে লেখা রয়েছে due to multiple community guideline violations you are temporarily prevented from sending and receiving message, view details in your app notifications. এবং আপনারা উপরের দিকে দেখতে পারবেন রেড কালারের মতো একটি অপশন শো হচ্ছে, মানে কারো কাছে মেসেজ যাচ্ছে না। আপনারা এই সমস্যাটির 100% সমাধান কিভাবে করবেন এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। আপনি যদি এই সমস্যাটি 100% সমাধান করতে চান তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলেই আপনি 100% সমাধান করতে পারবেন। এই সমস্যাটি আপনারা মাত্র দুইটি নিয়মে সমাধান করে নিতে পারবেন, 100% গ্যারান্টি দিতে পারি। তার আগে এই ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রথম নিয়মটি হচ্ছে আপনারা যে কোনো একটি আইডিতে ভিজিট করবেন, তারপরে এই আইডি থেকে একটি স্ক্রিনশট এভাবে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা 15 সেকেন্ডের একটি স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করে নেবেন। আপনার স্ক্রিনশট এবং ভিডিও তৈরি করে নেওয়ার পরে সরাসরি আপনার টিকটক প্রোফাইলে ভিজিট করবেন। তারপরে আপনারা উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। তারপরে এভাবে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন হেল্প সেন্টার নামে একটি অপশন রয়েছে, আপনারা হেল্প সেন্টারে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন রিপোর্ট ডাইরেক্ট মেসেজ নামে একটি অপশন রয়েছে, আপনারা রিপোর্ট ডাইরেক্ট মেসেজে ক্লিক দিবেন। আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন রিপোর্টে ডাইরেক্ট মেসেজ নামে একটি অপশন রয়েছে, আপনারা রিপোর্টে ডাইরেক্ট মেসেজে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, ওয়াজ this is helpful. পাশে দেখতে পারবেন দুটি অপশন শো হচ্ছে, লাইক এবং ডিসলাইক। আপনারা প্রথমে ডিসলাইক অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচের দিকে নিড মোর হেল্প নামে একটি অপশন রয়েছে, আপনারা নিড মোর হেল্পে ক্লিক দিবেন, আপনাদের আরও সাহায্য দরকার। তারপরে এখান থেকে আপনারা নিচের দিকে সেন্ড এ মেসেজে ক্লিক দিবেন এবং আপনারা মেসেজ করবেন রিপোর্ট এ প্রবলেম। আপনারা রিপোর্ট এ প্রবলেম লেখার পরে মেসেজ অপশনে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং করার পরে দেখতে পারবেন রিপোর্ট করার মাধ্যম চলে এসেছে সাবমিট এ টিকেট নামে। সো আপনারা সাবমিট এ টিকেটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা টিকটকের কাছে একটি রিপোর্ট করে নেবেন, আপনার টিকটক আইডি থেকে অন্য আইডিতে মেসেজ যাচ্ছে না এই বিষয় নিয়ে। আপনারা দেখতে পারবেন একটি রিপোর্ট পেস্ট করে দিয়েছি। এই রিপোর্টটি আপনারা এই ভিডিওর স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা কপি করে এভাবে রিপোর্ট করে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে গ্যালারি অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার গ্যালারি থেকে আপনার স্ক্রিনশট অ্যাড করে দিবেন। স্ক্রিনশট অ্যাড করার পরে আপনারা দেখতে পারবেন ভিডিওর মতো একটি আইকন রয়েছে, আপনারা ভিডিও আইকনে ক্লিক দিবেন। তারপরে আপনার গ্যালারিতে ক্লিক দিবেন, আপনার 15 সেকেন্ডের ভিডিওটি অ্যাড করে দিবেন। তারপরে আপনার উপরের দিকে টিক মার্ক অপশনে ক্লিক দিবেন। তাহলে কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার ভিডিও অ্যাড হয়ে যাবে।
আপনার ফটো এবং ভিডিও অ্যাড করার পরে নিচের দিকে সাবমিটে ক্লিক দিবেন, তাহলে এই রিপোর্টটি টিকটক টিমের কাছে রিভিউতে চলে যাবে। টিকটক টিম রিভিউ করে আপনার এই সমস্যাটি সমাধান করে দিবে। তারপরে আপনারা নিচের দিকে ভিউ ডিটেলস এই অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচের দিকে রিপ্লাই অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা আরও একটি রিপোর্ট করে নিতে হবে, না হলে আপনার সমস্যাটি সমাধান হবে না। আপনারা দেখতে পারতেছেন আরও একটি রিপোর্ট পেস্ট করে দিয়েছি। এই রিপোর্টটি আপনারা এই ভিডিওর স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা কপি করে এভাবে বসিয়ে দিবেন। আপনারা দেখতে পারবেন, I am including someone because I don't understand now, that's why my message are stop. I will never make this is mistake again in my life, please solve the problem. তারপরে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইউজার নেম। আপনাদের টিকটক আইডির ইউজার নেম অবশ্যই বসিয়ে দিবেন, না হলে আপনার সমস্যাটি সমাধান হবে না। টিকটক আইডির ইউজার নেম কিভাবে কপি করতে হয় এই ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি টিকটকের কাছে ভালোভাবে বুঝিয়ে রিপোর্ট করে দিয়েছি। আমি কাউকে অপমান করেছি কারণ আমি বিষয়টি বুঝতে পারিনি। এখন আমার মেসেজ বন্ধ হয়ে গেছে। আমি আমার জীবনে আর কখনো এই ভুল করব না। দয়া করে সমস্যা সমাধান করে দিন। Thanks TikTok team. এভাবে ভালো করে বুঝিয়ে রিপোর্টটি অ্যাড করে নিয়েছি। আপনারা এই রিপোর্টটি কপি করে অ্যাড করে নেবেন। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন দুটি অপশন শো হচ্ছে, গ্যালারি এবং ভিডিও অপশন। ফার্স্টে আপনারা গ্যালারি অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার স্ক্রিনশট অ্যাড করে নেবেন। স্ক্রিনশট অ্যাড হওয়ার পরে আপনারা ভিডিওর আইকনে ক্লিক দিবেন। তারপরে আপনারা গ্যালারি ওপেন করে নেবেন। গ্যালারি থেকে আপনার 15 সেকেন্ডের ভিডিওটি অ্যাড করে নেবেন। আপনার সম্পূর্ণ রিপোর্ট অ্যাড করার পরে অবশ্যই ইউজার নেম অ্যাড করবেন। ফটো এবং ভিডিও অ্যাড করার পরে নিচের দিকে আপনারা সাবমিট অপশনে ক্লিক দিবেন। সাবমিট অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার রিপোর্টটি টিকটক টিমের কাছে রিভিউতে চলে যাবে পেন্ডিং অবস্থায়, এবং টিকটক টিম এই রিপোর্টটি চেক করে আপনার আইডি চেক করবে। অবশ্যই আপনারা 24 ঘন্টা অথবা 72 ঘন্টার ভিতরে আপনাদের সমস্যাটির সমাধান 100% হবে। তারপরে আপনারা দ্বিতীয় নিয়মটি ফলো না করলে আপনাদের এই সমস্যাটি সমাধান হবে না। তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনার টিকটক আইডির প্রোফাইলে। টিকটক আইডির প্রোফাইলে আসার পরে আপনারা পাশের দিকে দেখতে পারবেন ইনবক্স নামে একটি অপশন রয়েছে। আপনারা ইনবক্সে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সিস্টেম নোটিফিকেশন নামে একটি অপশন রয়েছে। আপনারা সিস্টেম নোটিফিকেশন বের করে এই অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সিস্টেম নোটিফিকেশন নামে একটি অপশন রয়েছে। আপনাদের অনেকের কিন্তু এই অপশন প্রথমেও থাকতে পারে অথবা আপনাদের অনেকের কিন্তু নিচেও থাকতে পারে। আপনারা বের করে এই সিস্টেম নোটিফিকেশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন উপরের দিকে আপিল নামে একটি অপশন রয়েছে। আপনারা এই আপিল অপশনে ক্লিক দিবেন।
তারপরে আপনারা নিচের দিকে সাবমিট অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনার এই আপিল এবং রিপোর্ট টিকটক টিমের কাছে রিভিউতে পেন্ডিং অবস্থায় চলে যাবে। এই আপিলটি কিন্তু টিকটক টিমের কাছে রিভিউতে চলে গিয়েছে। টিকটক টিম তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী আপনার এই আপিল এবং রিপোর্ট চেক করে আপনার এই সমস্যাটি 100% সমাধান করে দেবে 24 ঘন্টা অথবা 72 ঘন্টার ভিতরে। আপনাদের যদি এই সমস্যাটি 100% সমাধান হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার এই ভিডিও দেখে যদি আপনাদের সমস্যা সমাধান করতে পারেন তাহলে আবার এসে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর হচ্ছে গাইজ, আপনারা আপনাদের টিকটক আইডির ইউজার নেম কপি করবেন কিভাবে, তার জন্য আপনার টিকটক আইডির ইউজার নেমে এভাবে ট্যাপ করে ধরে কপি করে নিতে পারবেন। আপনারা এভাবে ক্লিক করলেই কিন্তু আপনাদের টিকটক আইডির ইউজার নেম কপি হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের টিকটক আইডির ইউজার নেম কপি করে নেবেন। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয় তাহলে এই ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো ক্ষতি হচ্ছে না, জাস্ট আমি আপনাদের সাথে কানেক্টেড থাকবো এবং আপনাদের ভালো লাগলে পরবর্তী নেক্সট ভিডিও দেখতে পারবেন। জাস্ট এতটুকুই। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য। Thank you so much. Allah হাফিজ। আসসালামু আলাইকুম।